এদেশের মুক্তিযোদ্ধারা এবং মুক্তিকামী মানুষ এখনো মরে যায় না। কাজেই আপনারা সাবধান হন, সাবধান হন। এদেশে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, এই ইতিহাস লঙ্ঘন করার ক্ষমতা কারণ। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ। হাজার গুণ বেশি সমস্যায় জর্জরিত।
1971 সালে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে লক্ষ লক্ষ লোক প্রাণ দিয়েছে। সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা ডক্টর কামাল হোসেনের ৮৮তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি প্রথমেই আমার নিজের পক্ষ থেকে এবং গণফোরামের পক্ষ থেকে এবং গণফোরামের প্রেসিডেন্ট, সেক্রেটারি, মেম্বার যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন, সকলের পক্ষ থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকের এই আনন্দময় মুহূর্তে যারা আমাদের সামনে আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছেন, শ্রদ্ধেয় বিভিন্ন দলের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং বুদ্ধিজীবী এবং সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত আমার সুধী মণ্ডলী, আমি সকলকে আমার নিজের পক্ষ থেকে এবং গণফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিছু বক্তব্য শুনেছেন। আজকে যেহেতু শুধু আমাদের শ্রদ্ধেয় স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি, কাজে আমি আমার বক্তব্য বাড়াবো না। শুধু একটা কথা বলতে চাই যে 1971 সালে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে লক্ষ লক্ষ লোক প্রাণ দিয়েছিল, অসংখ্য মা বোন তারা সম্ভ্রম হারিয়েছিল, তারই প্রতিফলন করেছিল ৭২-এর সংবিধানে। এবং সেই সংবিধান যারা নাকি কেটে মানে এটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চান, নতুন মানচিত্র এবং নতুন সঙ্গীত, জাতীয় সঙ্গীত সৃষ্টি করতে চান, তাদেরকে আমি বলতে চাই, এদেশের মুক্তিযোদ্ধারা এবং মুক্তিকামী মানুষ এখনো মরে যায় না। কাজেই আপনারা সাবধান হন, সাবধান হন। এদেশে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, এই ইতিহাস লঙ্ঘন করার ক্ষমতা কারো নাই, একমাত্র মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পরিবার ছাড়া, এদেশের সাধারণ মানুষ। কাজে বন্ধুরা, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এবং আমার এক বন্ধু জাসদের নুরুল আম্বিয়া ভাই, তিনি বলেছেন যে গণতান্ত্রিক একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমি এখান থেকে প্রকাশ্যে ঘোষণা করতে চাই, আমার বন্ধুরা যেই প্রস্তাব রেখেছেন তার সাথে আমরা ঐক্য প্রকাশ করছি। আসুন সবাই আমরা গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তৈরি করি। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তৈরি না করলে দেশের মানুষের যে অবস্থা, এই অবস্থা নিরসন করা সম্ভব নয়। আমরা যখন এই পার্টি সৃষ্টি করেছিলেন আমাদের শ্রদ্ধেয় স্যার, তখন তিনি বলেছিলেন যে এই দল এদেশের দ্বিদলীয় ধারার যে রুগ্ন রাজনীতি, যে সন্ত্রাসী রাজনীতি, যে কালো টাকা নির্ভরশীল রাজনীতি, এই রাজনীতিকে পরিবর্তন না করতে পারলে এই দেশকে সুস্থ করা যাবে না। আমি বলতে চাই, 1993 সালে যে সমস্যা আমাদের ছিল, আজকে হাজার গুণ বেশি সমস্যায় জর্জরিত। কাজে আমরা আমার রাজনীতি থেকে বিচ্যুত হতে পারি না। আমরা এক এবং অভিন্ন, এবং আমাদের এদেশকে মুক্ত করতে হলে আরেকটা প্ল্যাটফর্ম প্রয়োজন হলে আমরা গড়ে তুলব। এই বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।